নমস্কার বন্ধুরা, Rupadi rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, সবাই সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আজকে রান্নাঘরে নিয়ে চলে এসেছি একটি ঝোল, হালকা পাতলাই ঝোল। ঝোলটা বানাবো কুমড়ো শাক। কুমড়ো শাক আমরা চচ্চড়ি খাই, কুমড়ো শাক আমরা পোস্ত খাই। আজকে দেখাবো আমি একটা ঝোল, সবার ছোট থেকে বড় সবার মুখে খুব ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি আপনার কুমড়ো শাক, একদম ডগার দিকে যে শাকটা হয় সেই শাক আছে কুমড়ো শাক। এটাকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি আর ছোটো ছোটো কচি পাতাগুলোও রেখেছি, ঝোলের মধ্যে বেশ খেতে ভালো লাগবে। আর সঙ্গে রেখেছি কাঁচা কলা আর আলু। আপনারা চাইলে এর সাথে আপনারা পেঁপে দিতে পারেন, কিন্তু আজকে আমি কাঁচা কলা দিয়ে বানাবো কুমড়ো শাক দিয়ে মাছের ঝোল। আর গরমের সময় হালকা পাতলা খেতে খুবই ভালো লাগে। এটাই কিছুই লাগবে না আপনার, পেঁয়াজ রসুন কিছুই লাগবে না এটা বানাতে। আজকে একটা খুব ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেব। একটা মশলা বানাবো, এখানে একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা, এগুলো নিয়ে একটা শিলে আমি বেটে নেব মশলাটা। আর জিরের মধ্যে থাকবে গোলমরিচ। গরমের সময় গোলমরিচ হজম হতে সাহায্য করে, পেটের জন্য অনেক ভালো। গোলমরিচ তো অনেক গুণের অধিকারী, আপনারা সবাই জানেন। এগুলো আমি জল দিয়ে ভিজিয়ে নেব, নিয়ে আর একটা কাঁচা লঙ্কা দেবো অবশ্যই, কারণ গরমের সময় একদমই গুঁড়ো লঙ্কার ব্যবহার আপনারাও করবেন না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে সেগুলো না দিলে আবার ভালো লাগে না। চলে এলাম সহজ পদ্ধতিতে, একদম যে কেউ বানাতে পারবে, নতুন থেকে পুরাতন সবাই সহজ পদ্ধতিতে একদম। এখানে নিয়ে নিলাম আমি গামলা, গামলার মধ্যে জল বসিয়েছি। প্লেন জল গরম হতেই আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা সবজিগুলো। সবজিগুলো আমি ঢাকা চাপা দিয়ে চলে যাব সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলেই আমি ফিরে আসছি, কিন্তু তার মধ্যে আমি বানাবো মাছ দিয়ে ঝোল। তো আমি মাছটা বানিয়ে নিই, মানে ভেজে নেব। এখানে আমার হাফ চালা মাথা আছে, আপনাদের অপশন, আপনারা খেলে দেবেন না খেলে দেবেন না। আর আমার এখানে ছোট রুই মাছ আছে, এটাকে আমি ভেজে নিলাম। ওই ভাজা তেলেই আমি ফোড়ন দিয়ে দেব একটি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। কারণ এখানে পাঁচফোড়ন আমি এই জন্য দিলাম, পাঁচফোড়নের মধ্যে অনেক রকম মশলা থাকে, কালো জিরে, রাঁধুনি, জিরে সব কিছুই থাকে। এখানে একটা আমি মশলা দেখুন, আদা জিরে যেগুলো দেখালাম সেটাকে বেটেছি, আর তার সাথে দিয়ে দিয়েছি আমি হলুদ। দিয়ে এটাকে ভিজিয়ে রেখে একটা একটু বেশি, 3-4 চামচ তো হবেই, একটা মশলা বানিয়ে নিয়েছি। আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেবো এখানে মশলাটা। মশলাটা দিয়ে আমি একটু ভালো করে বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে কিন্তু এখানে আপনার কষাতে হবে, না হলে কাঁচা জিরের কিন্তু ঝোলের মধ্যে একটা ফ্লেভার থেকে থাকবে। তো এই জায়গাটায় আপনাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে এবং তেলটা ছাড়তে হবে। খুব ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে বন্ধুরা আপনি দেখতে পারেন, আর ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করতে পারেন। আর আপনারা নিজেরা বানান, নতুন রাঁধুনি হলে তাদেরকে শেয়ার করুন, কিভাবে ঘরোয়া পদ্ধতিতে নতুন রাঁধুনিরা বানিয়ে নেবে তাদেরকেও শেয়ার করতে পারেন। আর নতুন বন্ধুরা যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিওর সঙ্গে আমার সাথে থাকতে পারেন। সবাইকে আমার নতুন পুরাতন সব বন্ধুদের স্বাগত জানালাম আবার আমার রান্নাঘরে। এবারে আমি যে বয়েল করে রাখা সবজিটা রেখেছিলাম, খুব সহজেই আপনি ওর মধ্যে মানে কষিয়ে রাখা মশলার মধ্যে ছেড়ে দেবেন এবং একটু ফুটতে দিতে হবে। জিরে আছে মিনিমাম 5 মিনিট ফোটাবেন আপনারা। ফুটিয়ে নেওয়ার পরে দেখে নেবেন এটা কি সেদ্ধ হয়েছে কি না, মাছটা সেদ্ধ হয়েছে কি না। ব্যাস হয়ে গেল, খুব সুন্দর একটা টেস্টি ঝোল হয়ে যায় এবং হেলদি তো অবশ্যই আমার মনে হয়। দেখুন কি সুন্দর একটা লুক দিয়েছে। একটু দেখিয়ে দিই আমি বাটিতে। দেখুন একদম হালকা পাতলা কুমড়ো শাক দিয়ে কাঁচা কলা। দেখা হবে নতুন ভিডিওতে আবার ঝাঁ চকচকে একটা আমার নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে সবার সাথে। আর কেমন লাগলো সেটাও আপনারা সবাই জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। খুব একটা ছোট্ট ভিডিও।